জালেমকে সহযোগিতা করবেন, ধাক্কা খেলেন না সবাই? জালেমকেও সহযোগিতা করবেন, মাজলুমকেও সহযোগিতা করবেন। কেউ কি এটার হাকিকত বুঝেছেন? হাদিসে এটাই লেখা আছে। আল্লাহর রাসূল মাজলুমকে সহযোগিতা করলাম, যেহেতু তার প্রতি জুলুম করা হচ্ছে এটা মানিয়ে নিলাম, জালেমকে সহযোগিতা করব কিভাবে? রাসূল বললেন তার জুলুম থেকে ঠেকাও, তিনি যাতে কারোর প্রতি জুলুম করতে না পারে তাকে ঠেকাও, এটাই হলো তাকে সহযোগিতা করা। বুঝেছেন আমার কথা? তো যখন একজন সম্মানী আলেম, শায়েখ, হুজুর, যেই হোক না ভাই, ইমাম, খতিব, মুয়াজ্জিন আরেক ভাইয়ের গীবত করতেছে, সঙ্গে সঙ্গে মুখটা আটকে ধরেন অথবা কৌশল করে হাতখান ধরে সালাম দিয়ে বলেন যে ক্ষমা চাচ্ছি, এতে কোনো কল্যাণ নাই, এটা বন্ধ করেন। উনি লজ্জায় হোক, এলেমের কারণে হোক, দেখবেন ইনশাল্লাহ এই কর্ম থেকে তিনি ফিরে আসবেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবেন। কোনো লাভ হয় না। আরেক ভাইয়ের নাম ধরে জাতিকে বলতে যদি হয় তাহলে কট্টরপন্থী বিদা তার শিরককারীর নাম বলেন, যিনি প্রকাশ্যে দিনের ক্ষতি করতেছে তার নাম বলে দেন। আপনি নুরা পাগলার নাম বলেন, তার লাশটা কবর থেকে তুলে পোড়ানোটা ভুল ছিল, কিন্তু এই রকম নোংরা লোকদেরকে সমাজের টিকায় রাখে কারা, এদেরকে ধরতে হবে। এই সমস্ত নুরা পাগলা জীবিত থাকতে নিরীহ হাজারো মানুষকে অমুসলিম বানায়। ইমাম মাহাদি দাবি করে নিজেকে, আদা সহ্য করার এগুলো বলা যায়, বলেন মুক্তি বলা যায়? ইমাম মাহাদি দাবি করে নিজেকে, আপনারা আঙুল চষেন, আপনারা ঘুমান, প্রশাসন নীরব, দেশের সামাজিক দায়িত্বশীল নীরব, মসজিদের ইমাম নীরব, মাদ্রাসার মুহতামিম নীরব, আল্লাহর ঘরের মুসল্লি নীরব। বিষয়টা কি? এই নুরাদেরকে বাড়তে দেয় কারা? এরা কেন অফিসিয়াল ভাবে তার জীবদ্দশায় মিছিল করে না? মরে যাওয়ার পর তার লাশ পোড়ানোর মধ্যে কি কল্যাণ আছে বলেন? সে তো চলেই গেছে, তার হিসাব তো আল্লাহর কাছে পৌঁছে গেছে। নাকি রাগ করলেন আপনারা? জীবিত থাকতে এদেরকে বাড়তে দেন কেন? মাজারের খাদেমের কাছে গিয়ে বলেন, জুতার ফিতা ছিঁড়ে গেলে আল্লাহর কাছে চাইতে বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা সাআলতা ফাসআলিল্লাহ। তো তুমি ঠাকুরের কাছে পড়ে আসো, কল্যাণটা কি, লাভটা কি? আশেপাশে কত এতিমখানা, কত নিরীহ মানুষ, কত বিধবা মহিলা, একটা সেলাই মেশিন কিনে দিলে উপকার হয়। খয়রাতে গরু কিনলে কেন উত্তর দাও? মাজারে টাকা দিচ্ছ, কত নিরীহ জায়গায় দেখো আল্লাহর ঘর, মাদ্রাসা, মসজিদে বাচ্চাদের ভালো কার্পেট নাই, যার উপরে রাত্রে ঘুমাবে। মাজারে টাকা দিলে কি কারণে? দাওয়াতটা জীবিত অবস্থায় দেন, মরার পর দেন কেন? মরার পর দাওয়াত দিচ্ছেন, কার কাছে দিচ্ছেন দাওয়াত? এই সমস্ত নুরা পাগলাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকেন। কোন নুরা পাগলা এই বাংলার জমিনে দেখতে চাই না, বলেন ইনশাল্লাহ। এদের ব্যাপারে শক্ত থাকতে হবে, সাবধান। হুজুররা তো ব্যস্ত আছে আল্লাহর ঘর ভাঙা নিয়ে, কিভাবে কার আমিন জোরে বলল, কে আমাদের পদ্ধতি মানে না, কে আমাদের খয়রাতের বিরোধিতা করলো, কে আমাদের তাবিজ কবজ চলে গেল, আমাদের মিলাদ জিলাপি চলে গেল, খানকা ব্যবসায় আগুন লাগলো, চট করে দৌড়ে গিয়ে আহলে হাদিস মসজিদে একটা বাড়ি মারে, দৌড় পারে গিয়ে আহলে হাদিস দিনী ভাইয়ের মাথার বাড়ি দেয়, দৌড়ে গিয়ে আহলে হাদিস ভাইদেরকে একটু ব্যঙ্গ করে বসে। এতে কি তোমরা কি ঠেকাতে পারবে? লা তাসালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহম কাযালিক। আল্লাহ নবী বলেছেন আমার উম্মতের পরিস্থিতি যত শেষের দিকে যাবে তত খারাপ হবে। কি হবে বলেন? খারাপ হবেই হবে। এরপরেও আমি নবী ঘোষণা দিয়ে গেলাম, এক দল পরিস্থিতি যতই খারাপ হোক তারা হকের উপরে থাকবেই থাকবে ইনশাল্লাহ। আর সেই দল যে আহলুল হাদিস, সেই দল যে আসহাবুল হাদিস, সেই দল যে মানহাজে সালাফ, এই দল যে কোরআন এবং সহিহ হাদিস মানা দল, এই ব্যাপারে কলম ধরেছেন যারা, তাদের ভিতরে একজন হলো ইমাম বুখারী রহিমাহুল্লাহ, সুবহানাল্লাহ। তাদের ভিতরে একজন হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ, তাদের ভিতরে একজন হলো ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহ।